সবার মনে এখনো উনি জীবিত। হয়তো 22 বছর আমাদের মাঝে নাই, আপনাদের মাঝে নাই, কিন্তু যখন দেখি যে মানে ভক্তরা খুবই ওনাকে স্মরণ করে, বা বাড়িতে অনেকে যায়, যাওয়ার পরে বাড়িও তো অনেক সময় দেখাইছে যে এটা দিলদার ভাইয়ার বাড়ি। তারপর একটা কথা বলি আর কি, আমি চিটাগাং আমার বড় মেয়ের সাথে ঘুরতে গেছিলাম। পরে ওইদিকে এক জায়গায় গেছি যে হয়তো মানে একটা জায়গা খুব সুন্দর আর কি, ওইখানে সবাইকে ঢুকতে দেয় না। যখন গেটে আর কি দারোয়ান ছিলেন, সিকিউরিটি গার্ড, উনি আর কি বলতেছে যে আর্মির আর কি এক জায়গা থেকে গিয়ে আর্মির একটা পারমিশন নিয়ে আসতে হবে। আমার ড্রাইভার সাহেবরে বলতেছে আলাউদ্দিন রে। পরে আমি আলাউদ্দিনকে বললাম গাড়ির বসে যে আলাউদ্দিন, এক কাজ করো, তুমি তোমার দাদার পরিচয় দাও। যখন বললো যে মানে দিলদার সাহেবের নামটা বলার সাথে সাথে উনি খুব খুশি হয়ে বললো যে আমি দিলদার আঙ্কেলের অনেক ভক্ত, এই সেই কইরা মানে আমাদের মানে যাওয়ার অনুমতি দিল। দেওয়ার পর মানে বলছে যে এখন আপনারা মানে ছবি তোলেন, যা খুশি তা করতে পারবেন। তা আসার পথে আবার ওনার সাথে আরো যারা ছিলেন সবাই আবার আমাদেরকে দেখার জন্য মানে দাঁড়িয়ে আছিল আর কি, এই গ্লাস খুলে দিল আর কি, যে দেখলাম। তো এই যে মানে ওনার এই অনুভূতি দেখাতে মানে মানে এটা বুঝাইয়া বলতে পারবো না যে মানে যে কত ভালো লাগছে, মানে খুবই ভালো লাগছে, যেটা সত্যি কথা। কারণ যে উনি মানুষটা 22 বছর নাই, আজ মানুষ ওনাকে যে কিভাবে যে এখনো স্মরণ করে, মানে এটা খুবই ভালো লাগে।
এই গত তার প্রয়াণ দিনে আমাদের সাথে তার আপনার মেয়ের কথা হয়েছিল আমার সাথে, তিনি বলেছিলেন যে চলচ্চিত্রের যেমন দিলদার সাহেব ছিলেন চলচ্চিত্রের জন্য একজন নিবেদিত প্রাণ, পরিবারকে তিনি আলাদা সময় দিতেন এবং তিনি যতই রোজার মাস হোক তিনি ইফতার বাসায় করার চেষ্টা করতেন, আর নামাজের সময় নাতিদেরকে পরবর্তীতে বা আগে মেয়েদেরকে নিয়ে নামাজে যেতেন।
জি জি,
পরিবারের কাছে দিলদার কেমন ছিলেন একটু যদি বলেন।
খুবই ভালো ছিলেন উনি, খুবই ভালো মনের মানুষ ছিলেন। কোনোদিন মানে মানে উঁচা সুরে কোনোদিনও কথা বলে না। মানে ওনার মানে পরিবারের সাথে ওনার সম্পর্ক খুবই ভালো ছিল। কারণ আমি তো যেহেতু ওনার ঘরণী, আমার সাথে কোনোদিনও কোনোদিনও মানে আছে না যে একটা তর্ক বিতর্ক কোনোদিনও আল্লাহর রহমতে হয় না। বরঞ্চ আমারে মানে খুবই অনেক এক হিসাবে উনি শ্রদ্ধার মতো দেখতো। মানে অনেক সময় ঘরে ঢুকলে আমি যদি গেট খুলতাম, দেখা গেছে আমার আগে উনি আমাকে সালাম দিছে। মানে এরকম একটা সম্পর্ক ছিল, মানে খুবই ভালো মানুষ ছিলেন।
আপনাদের নিয়ে শুটিং সেটে উনি কম যেতেন বা যেতেনই না বলা যায়, এটা নাকি আপনার পরিবারের?
না, আমি না, না, এটা আমি ওইতে আসতাম না। কারণ উনি ছিলেন এই জগতের মানুষ, আমি ছিলাম আরেক জগতের মানুষ। যেটা সত্যি কথা।
আরেক জগৎ বলতে?
আগে আরেক জগৎ বলতে আমি মানে নামাজ রোজা, আমার আব্বা ছিলেন মাওলানা, মানে ওই লাইনে ছিলাম আর কি, যেটা যেটা সত্যি সত্যিই বললাম আর কি আপনাদেরকে। কারণ এন মিথ্যার কিছুই নাই, যার জন্য আমি ছিলাম ওই লাইনে, উনি ছিলেন এই লাইনে। আর এফডিসিতে শুটিং এই হিসাবে আমি কোনোদিনও আসি না। অনেক সময় দেখা গেছে আমি এক জায়গায় গেছি, গাড়ি দিয়ে ওনারে নামিয়ে দিয়ে গেছি, আর আবার যাওয়ার পথে ওনাকে নিয়ে যাইতাম। তখন যদি অনেকে শুনছে যে মৌসুমী, তো অনেকেই আর কি আগে যদি শুনছে আমি আসি গাড়িতে, সবাই গাড়ির কাছে গিয়ে আমার সাথে দেখা করছে। মানে
যদি একটু জানতে চাই যে আপনাদের মেয়ের বিয়ের একটা ভিডিও খুব প্রায় ভিডিও আমরা দেখতে পাই যে আমাদের বাংলা চলচ্চিত্রে অনেক তারকারা এসেছিলেন, ওই স্মৃতিটাকে একটু শেয়ার করা যায় আমাদের সাথে?
জি। অনেক অনেক ফিল্ম, অনেক। এটা মানে আলহামদুলিল্লাহ, মানে খুব খুশি হয়েছি আমরা। মানে ফিল্মের অনেক অনেক মানুষই গেছে, হয়তো খুব কম আর কি আপনার যায় না, কিন্তু বেশিরভাগ মানুষই গেছে। রাজ্জাক ভাই তো কোথা থেকে জানি জুমার নামাজ পইরা উনি আইসা, উনি আর খায় না, ওই আমার মেয়েরে দেখা টেখা গেছে গিয়া। আর সবাই তো দেখছেন আপনারা, ওই ভিডিওতে তো দেখা গেছে, শাবানা আফা গেছেন, এ করে তো দেখছেন নতুন টতুন সবাই রে, মানে মোট কথা অনেক অনেক গেছে, মানে আমার ভালো লাগছে সবাইকে দেখে, খুবই ভালো।
যদি জানতে চাই যে বাংলা চলচ্চিত্রের কমেডি কিং বলে আমরা তাকে সম্বোধন করি, তার পরিবারের পক্ষ থেকে কোনো চাওয়ার কিছু আছে কি রাষ্ট্রের কাছে, শিল্পীদের কাছে, দর্শকদের কাছে চাওয়ার কিছু আছে কি?
জি। সাওয়ারে একটাই, আপনারা দোয়া করুন ওনার জন্য, আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করেন, আল্লাহ যেন ওইখানে শান্তিতে রাখে, এই দোয়াই করবেন। আর কিছু চাওয়ার আমার নাই।
আপনার সন্তানরা এখন কি করছে?
আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন পানি ভাত হইলেও যেন আমি এক খেয়ে দিয়ে যেতে পারি, এই দোয়াই করবেন।
আমরা তো জানি আপনার দুইজন মেয়ে, তো দুইজন মেয়ে কে কোথায় আছেন, কি করছেন?
জি। বড় মেয়ে তো ডাক্তার জানেন, ও এখন আপাতত পুরা ফ্যামিলি নিয়ে কানাডাতে আছে। তো ও ছিল, রোজার আগে আসছে, জুলাইয়ের 19 তারিখ গেছে। বাংলাদেশে ছিল, রুগী দেখছে, মানে রুগীরা কান্নাকাটি করে, মেয়েকে যাইতে দেয় না আর কি, যে আপনি এখানেই থাকেন। তো আসে, আইসা আইসা সময় দেয়, দিয়া যায়। আর ছোট মেয়ে আছে আর কি বসুন্ধরা, নাতিরা পরে, কারণ যেহেতু লেখাপড়া করে। আমি আছি সারুলিয়াতে, আমি বাড়ি করছি, আমি ওই বাড়িতে আমি আছি আর কি। আপনাদের তো।